মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ঘরে ঘরে সুশাসন এবং মদ বিরোধী অভিযান। পঞ্চায়েত ভোটের আগে এই নির্দেশিকা পরিণত হচ্ছে কলা পাতায়, যার কারণে পুলিশের দুর্বলতাকে ব্যবহার করে একটা অংশ মাদকদ্রব্য বিক্রিতে এবং মহিলাদের ওপর নির্যাতন বাড়িয়ে দিয়েছে, এমনই অভিযোগ উঠে এসেছে বিশালগড় মধ্য লক্ষ্মীবিল এলাকা থেকে।
রাজ্যের বিভিন্ন প্রান্তে মুখ থুবড়ে পড়েছে পুলিশের মাদক বিরোধী অভিযান, যার কারণে চলছে রমরমা মদের ব্যবসা। মঙ্গলবার এই মদ বিক্রিকে কেন্দ্র করে মদ বিক্রেতা ও এলাকাবাসীদের মধ্যে শুরু হয় সংঘর্ষ। বিশালগড় মধ্যলক্ষ্মীবিল এলাকায় এই সংঘর্ষে আহত হয়েছেন উভয় পক্ষের দশ থেকে বারো জন, যাদের মধ্যে বেশিরভাগ রয়েছে মহিলা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা। আহতদের বিশালগড় হাসপাতালে এবং পরে হাঁপানিয়া হাসপাতালে পাঠিয়ে দেয়। মোতায়েন করা হয় পুলিশ এবং আধা সামরিক বাহিনী। এদিকে আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন উদ্ধারকারী দলটি।
একটা আমরা এখানে অফিসে খবর আসলো, এখানে কয়েকজন অসুস্থ হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা খবর পেয়ে গেলাম, গিয়া দেখি ওই এখানে গন্ডগোল হয়েছে, মারপিট মনে হয়েছে। এখানে প্রায় দশ বারো জন অসুস্থ হয়েছে। আমরা তাদেরকে রেস্কিউ করে বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছাই দিয়েছি।
তাদের অবস্থা কিরকম?
আছে, অনেকে খুব সিরিয়াসও আছে, অক্সিজেন।
শুধু মাদক বিক্রি নয়, জুয়া, ছিনতাই, ধর্ষণ, অপহরণ, খুন, যান সন্ত্রাস সবকিছুতেই প্রতিনিয়ত শীর্ষস্থানে রয়েছে গোটা মহকুমা। যার কারণে সচেতন মহলে প্রশ্ন, দু হাজার আঠারো সালের পর যে সংস্কৃতির পরিমণ্ডল তৈরি হয়েছে বিশালগড়ে, তার অবসান ঘটাতে পারবেন কি বর্তমান বিধায়ক? Bureau report, News Vanguard.